আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অবশ্যই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে ভালো আছি। সকাল সকাল চলে আসলাম কাছে, কাছে বলতে কি সিম গাছে সামনে গাছ দেখার জন্য। সকাল ঘুমেতে গাছ গাছলা না দেখলে ভালো লাগে না। সিম গাছে মোটামুটি আজকে ভালোই ফুল ফুটে আছে, অনেক ভালো লাগতেছে দেখে। বেগুন গাছ, মরিচ গাছ, আরেকটা বেগুন গাছ, দুইটা বেগুন গাছ লাগিয়েছিলাম। এটা লাউ গাছ, লাউ গাছ বুনেছিলাম, মোটামুটি ভালোই ফলন হয়েছে এবং ভালোই খেলাম লাউ। লাউ গাছের ফলনটা খুবই সুন্দর হয়েছিল। এই দেখেন কিভাবে ধরে আছে লাউ গাছ, লাউ হয়ে গেছে। আল্লাহ পাক বলে যখন কাউকে কিছু দেয় তখন রাখার জায়গা হয় না। যেমন দেখেন সিম গাছ, বেগুন গাছ, করলা গাছে করলা ধরে আছে, টমেটো গাছে টমেটো ধরে আছে। মাশাআল্লাহ। আজকে আমি একটু শাক রান্না করবো, তাই শাক একটু কেটে নিলাম। শাকটা খেতে ভালোই লাগে, টাটকা শাক আমার খুব পছন্দ। এটার মধ্যে সিম মিলাবো, একটু আলু দিয়ে সুন্দর করে রসুন দিয়ে বাগার দিয়ে খাবো। শাক রান্না করলে এক প্লেট ভাত খাওয়া যায়। অনেক সুন্দর শাক হয়েছে মাশাআল্লাহ। গাছটা একটু দূরে হয়েছে, কাটতেও সমস্যা হচ্ছে।